থেকে ভাই আনিসুরকে অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমাদের পুরো কলরবের টিম এসেছে। আজকে থেকেই শুরু করলাম আমরা ক্যাম্পেইন। আজ থেকেই শুরু হলো, এখান থেকে শুরু হলো, আনিসুরের বাড়ি থেকে, ভাই আনিসুরের বাড়ি থেকে বিরিয়ানি খেয়ে শুরু হলো এই ক্যাম্পেইন। কারিমসের বিরিয়ানি, ব্রিলিয়ান্ট বিরিয়ানি, তার সঙ্গে এই কলেজ, আপনারা সবাই হোক কলরব তো সুপারহিট হবে, কেউ রুখতে পারবে না। 23শে জানুয়ারি হোক কলরব রিলিজ করছে, সরস্বতী পুজোর দিন 23শে জানুয়ারি। সবকিছু মিলিয়ে 4-5 দিন ছুটি আছে। আমি চেষ্টা করবো এখানে যে আপনাদের সিনেমা হলটা আছে সেখানে সিনেমাটা লাগার জন্য, যাতে এই সিনেমাটা এখানে লাগে। এই সিনেমাটা এখানে লাগবে, আপনারা সবাই হলে গিয়ে, বিশেষ করে ইয়াং যারা স্টুডেন্ট, যারা স্টুডেন্টের মাইন্ড বুঝতে জানে, যাদের মধ্যে যখন আমরা স্টুডেন্ট থাকি তখন আমাদের মধ্যে অনেক দুষ্টু বুদ্ধি কাজ করে, অনেক ভালো বুদ্ধি, খারাপ বুদ্ধি সব কাজ করে, সবকিছু এই ছবির মধ্যে আছে। কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, এরকম একটা মেসেজ আছে এই ছবিটার মধ্যে। খুব ভালো। এটা কোনো পলিটিক্যাল ছবি নয়, কোনো পলিটিক্যাল দলের পক্ষে বা কোনো পলিটিক্যাল দলের বিপক্ষের ছবি নয়। এটা শুধু স্টুডেন্টদের গল্প, এটা সমাজের গল্প। এরকম গল্পের সিনেমা হওয়া দরকার। তাই আমি একজন ফিল্ম মেকার হিসেবে এই সিনেমাটা বানিয়েছি। অবভিয়াসলি আপনাদের সবার প্রিয় অপুদা, শাশ্বত চট্টোপাধ্যায়, যাকে আপনারা প্রলয়ে কেমন লেগেছিল? আমি জানি জানি, আপনারা তো সবাই জানেন প্রলয় 2 এর শুটিং চলছে, সেটাও ফেব্রুয়ারি মাসের এন্ডের দিকে আসবে। একদম সুপার। হ্যালো বাবু আছে সেখানে, হ্যালো বাবুকে আপনার মনে আছে তো?